যদি অতিক্রম করে কোনো মুসাফির এমন লোকদের পাশ হয়ে যারা দ্বিতীয় আজানের পরে জুমা পড়ছে, দ্বিতীয় আজান হয়ে গেছে, খুতবা চলছে, আর আপনি ওখান দিয়ে গাড়ি নিয়ে যাচ্ছেন, খুতবা শুনতে পাচ্ছেন রোডের পাশে, তাহলে কি করবেন? যদি মনে করেন যে আমি জুমা পড়ে নেন, সাল্লাম আমাদের সাথে জুমা পড়ে নেবে। দ্বিতীয় অবস্থা হচ্ছে আইয়াকুনা মুকিমান ফিল বালাদ, মুসাফির কিন্তু কোন একটা শহরে গিয়ে আপনি থেমে আছেন, যেমন বললাম জেদ্দা, রিয়াদ, তায়েফ, কোন জায়গায় আপনি গিয়ে অবস্থান করে আছেন কাজে কামে। ফায়াজিবু আলাইহি আন ইউজাম্মিয়া তাবআন লিল মুকিমিন, সেখানকার অবস্থানকারীদের তাবে হয়ে তাদের সাথে হয়ে জুমা পড়া ফরজ। আপনার এই অজুহাত চলবে না যে আমি তো সফরে আছি, না, ভালো করে মনে রাখবেন। কেন? লিউমাতে আদিল্লাতে ওজুবিল জুমা, জুমার সালাত যে ফরজ, এই মর্মে যে দলিলগুলি ব্যাপক অর্থপূর্ণ সেগুলির ভিত্তিতে আপনার উপর জুমা ফরজ। জুমা মসজিদ আছে, লোকজন জুমা পড়ছে এখানকার, আপনি থেমে আছেন, এমন না আপনি চলন্ত অবস্থা, আমার গন্তব্যস্থান সামনের দিকে আরো আছে যাচ্ছি, এইরকমটাও নয়। আর একটি মাসালা হচ্ছে যে জুমার দিনে যদি কোথাও বিনোদনের জন্য যান, বেড়াতে গেছেন কোথাও, যেমন ফার্ম আছে, এই রিয়াদ রোডে অনেক কিন্তু কি আছে, ক্ষেত খামার আছে, ফার্ম আছে, মাজরা বলে এগুলোকে, ফার্ম আছে, আপনি ফার্মে গেছেন, ফার্মে তো ওখানে জুমা মসজিদ নেই, 50 কিলোমিটার দূরে উটের পাল, ছাগলের পাল আছে, ওখানে চলে গেছেন, কি করবেন? জুমা পড়বেন না। বলছেন যে অমান খারাজা এলাল বাররি, কেউ যদি মরুভূমিতে বেরিয়ে পড়ে ফি নুজহাতিন, বিনোদনের জন্য, আও গায়রিহা, অথবা এমনি গেছে দেখে আসি, আমার বন্ধু বা আমার পরিচিত মানুষ আমার এলাকার, অথবা আমার কফিলের উটের পাল আছে, ছাগলের পাল আছে, যাই ঘুরে আসি। ওয়ালাম ইয়াকুন হাওলাহু মসজিদ তুকামু ফিহিল জুমা, আর আশেপাশে কোনো মসজিদ নেই যে ওখানে জুমা হবে, ফালা জুমা তা আলাইহি, তাহলে জুমা নেই আপনার। জুমার দিনে গিয়েছেন, ওই দিন জুমা আপনার নেই, গুনাহগার হবেন না। কি করতে হবে? ওয়াইসাল্লি জোহরান, জোহরের নামাজ পড়বেন না। এই ভুলগুলি আমাদের অনেক সহি আকীদার ভাইরা করে। আজকে থেকে প্রায় অনেক আগের কথা, 2002 বা 3-4-এর মধ্যে কার ঘটনা। এটা জায়গা আছে আবু মান, যদি আপনি ওই খাবজি রোডে, আবু হায়দার রোডে যান আপনি নায়ের দিকে, তো যখন এই দাম্মাম নাবি এগিয়ে চলে গেলেন, তো দাম্মাম থেকে এগিয়ে আবু মান একটা এলাকা আছে, সব মাজরা এলাকা, কিন্তু ওখানে এক মাজরাতে একটা আমরা অনুষ্ঠান করেছিলাম, কয়েকজন দায়ী ডেকে আমরা একটা অনুষ্ঠান আমাদের দিনী ভাইদেরকে নিয়ে। তখন একজন দিনী ভাই ওখানে যেহেতু থাকতো, ওর কফিলের মাজরা, চলো একটু জুমার দিনে ওখানে কিছু দিনই আলোচনা হবে, আর খাওয়া দাওয়া পিকনিক আর কি, খাওয়া দাওয়া হবে, আর তারপর ঘুরে আসবো। ওখানে গিয়ে আমরা যারা প্রাইভেট কারে ছিলাম, আলহামদুলিল্লাহ, বা বাসও কেউ কেউ ছিল, যারাকে আমি পেয়েছিলাম, সবাই বললাম যে চলো এখানে আবু মান শহরে জুমা হচ্ছে, 3-4 কিলোমিটার কি 5-7 কিলোমিটার হবে হয়তো, অসুবিধা নেই, গাড়ি আছে, জুমা পড়ে চলে আসবে। আমরা সবাই জুমা পড়তে চলে গেলাম। আমাদের দু একজন দায়ী ভাই, তাদের ইজতেহাদ, আর ইজতেহাদে তাদের ভুল এটা হয়েছে, ওরা একটু পরে গেছে, পরে গিয়ে ওই মাঝরাতে জামাত করে জুমা পড়ে নিয়েছে।
জামাত করে খুতবা দিয়েছে, জুমা পড়ে নিয়েছে। পরে ফিরে আসলাম মসজিদ থেকে জুমা পড়ে, যখন আবু মান শহর থেকে মাজারের ভিতরে কি ব্যাপার আপনারা জুমা পড়তে যাননি? বলছে আমরা এখানে জুমা পড়ে নিয়েছি। কাজটা ঠিক না ভুল? আসছে মাসলা এখানে দেখ, মাঠে ঘাটে জুমা হবে না, মসজিদ জামে হইতে হবে। যেখানে জুমা হচ্ছে, প্রতি সপ্তাহে জুমা হয়, সেই মসজিদ পেলে তখন জুমা পড়বেন, আর না হলে যারা মরুভূমিতে গেছেন গেছেন, ওখানে আপনি জোহর পড়েন। হয় চলে যেতে হইতো আবু মানে জুমা মসজিদ, আর না হলে ওখানে কি করতে হইতো? জোহর পড়তে হইতো।